আসসালামু আলাইকুম, আমি MH Rocky, assistant teacher of Middle Hotel Foyzunisa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৪৯ নিয়ে আলোচনা করব। এখন অনেকে প্রশ্ন করবেন, হয়তো ৪৪ পৃষ্ঠা লাস্ট ভিডিও দিয়েছিলাম, তাহলে ৪৫, ৪৬, ৪৭, ৪৮ পৃষ্ঠার ভিডিওগুলো কেন দিচ্ছেন না? আমি বলে রাখি, এই যে ৪ পৃষ্ঠা ৪৫, ৪৬, ৪৭, ৪৮, এই ৪ পৃষ্ঠার মধ্যে এমন কিছু নাই যেটা হচ্ছে বইতে নাই। মানে হচ্ছে বইতে আমরা মূলত হচ্ছে কোন ভিডিওগুলো তৈরি করি, যেগুলো হচ্ছে বইতে নাই, যেগুলোর উত্তরগুলো হচ্ছে বইতে নাই, সেগুলোর উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করি। তো এখন হচ্ছে ওই পৃষ্ঠাগুলোতে মূলত হচ্ছে বইতেই সবকিছু দেওয়া আছে, মানে তোমার বইতে উত্তর থেকে শুরু করে সবকিছু, মানে বইতে ওটা দেখে দেখে জাস্ট একটু বোঝার বিষয়, দেখে দেখে পড়ার বিষয়। হ্যাঁ, এই এছাড়া আর ওখানে তেমন কিছু নাই যেটা বইতে নাই, আমাদেরকে অন্য জায়গা থেকে দিতে হবে। তো এই জন্য ওই পৃষ্ঠার ভিডিওগুলো আমি দিচ্ছি না। তারপরও যদি মনে করেন যে না দিতেই হবে, তাহলে এই ভিডিওতে কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো আমরা যে পৃষ্ঠা নিয়ে আলোচনা করবো আজকে সেটি হচ্ছে ৪৯। আমাদের মোবাইল হচ্ছে বইয়ের ছবি তোলা রয়েছে, আমরা এখান থেকে প্রশ্নটা পড়ে তোমাদেরকে অ্যান্সার করার চেষ্টা করছি। প্রথমে নাম্বার 1 রয়েছে যে অনুচ্ছেদে বিশেষ্য এবং সর্বনামগুলো দাগ দাও, খাতায় সেগুলো লেখো, একই বিশেষ্য একাধিকবার লিখবে না। এখানে ১৪টি বিশেষ্য এবং সর্বনাম রয়েছে। আচ্ছা, এখন তারা এখানে আমাদেরকে একটা প্রশ্ন করছে এবং তারা একটা ইয়ে দিয়ে দিয়েছে যে সেটা হচ্ছে যে একই বিশেষ্য আমরা একাধিকবার লিখতে পারবো না। আর এখানে কোন অনুচ্ছেদের কথা হয়েছে যে আমাদের ৪৮ পৃষ্ঠার নিচে যে অনুচ্ছেদটি রয়েছে সেই অনুচ্ছেদের কথা বলা হয়েছে, এবং ওইখান থেকে মূলত আমাদেরকে ১৪টা বিশেষ্য এবং সর্বনাম খুঁজে বের করতে হবে। এখন আসো, তারপরে একটা ক্রাইটেরিয়াও দিয়ে দিয়েছে যে এখান থেকে আমরা কোনোভাবে একটা শব্দ দুইবার নিতে পারবো না। হ্যাঁ, কিন্তু আমরা যখন এটা মানে ভিডিওটা তৈরি করতে যাই তখন আমরা একটা জিনিস রিসার্চ করে বা আমরা মানে এটাকে রেডি করতে গিয়ে দেখছি যে এখানে ১৩টির বেশি হচ্ছে আমাদের নাউন এবং প্রোনাউন, মানে নাউন প্রোনাউন মিলিয়ে আমরা ১৩টির বেশি এখানে পাইনি। তবে হ্যাঁ, যদি আমরা এখানে যদি বিশেষ, তারা বলছে যে বিশেষ্য একই বিশেষ্য বারবার নেওয়া যাবে না, একাধিকবার নেওয়া যাবে। যদি এই কথাটা উল্লেখ না করে থাকে তাহলে কিন্তু আমরা এখানে আরো বেশি, মানে ১৪টি কেন, তারা বলছে ১৪টি, কিন্তু ১৪টিরও বেশি পাওয়া যায়। আর যদি ধরেন যে একই শব্দ বারবার নেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ১৩টির বেশি এখানে নাই। আমরা অনেক খোঁজাখুঁজি পরে ১৪টা মিলাইতে পারিনি। এখন তারা কিভাবে এখানে ১৪টা বলছে তা আমাদের আসলে জানা নেই। আমরা কিন্তু ১৩টা পর্যন্ত মিলাইতে পারছি, ১৩টা তোমাদেরকে এখন দিচ্ছি। আর একটা এখানে হয়তো ভুলবশত মিস্টেক ১৩টি হবে, আর নতুবা একটা বিশেষ্য যেটা তারা ওখানে দেয়নি ভুলে, এটাও হতে পারে। তো যাই হোক, আমরা যে ১৩টি পেয়েছি সেই ১৩টি তোমাদের সাথে এখন আলোচনা করছি।
তো দেখুন জাস্ট এখান থেকে যদি আমরা এই যে এগুলা দিতে হবে মূলত, এই যে নিচে দেখুন এখানে প্যাসেজ রয়েছে, উপরে এই যে এটা এখান থেকে দিতে হবে, এই যে এখান থেকে। তো আমরা এখানে এখন আমরা দাগ দিব যেগুলো হচ্ছে নাউন প্রোনাউন, এগুলো নিচে দাগ দিব। তো আমরা শুরুতে এ থেকে শুরু করে দেখুন এখানে তারিখ, এই একটা লেখা যায়, এরপরে হচ্ছে হিরো, এই দুইটা, তারপরে হচ্ছে হি, হি হচ্ছে প্রোনাউন, তারপরে হচ্ছে এখানে হিম, হিম হচ্ছে প্রোনাউন, এরপরে লাইট নাউন, তারপরে হচ্ছে ইসলাম নাউন, এরপরে এখানে আর নাই, তারপরে হচ্ছে এখানে হিজ হচ্ছে প্রোনাউন, তারপরে পিপল, আমরা এরপরে হচ্ছে এখানে হিজের পরে দেখুন এখানে পিপল রয়েছে, আমরা পিপলে দিব, তাহলে এই পিপল হচ্ছে নাউন, এরপরে দেই এটা হচ্ছে প্রোনাউন, এরপরে হচ্ছে এখান থেকে আর দিচ্ছি না, এরপরে এখানে তো একই শব্দ নিতে পারবো না, তো এখান থেকে এটা বাদ, এরপরে ম্যানার দিব, এটা হবে নাউন, এরপরে হচ্ছে এখান থেকেও আমরা এখান থেকে ইউরোপ দেওয়া যায়, ইউরোপ, এরপরে হচ্ছে এখান থেকে গভর্নেন্স এটা দেওয়া যায়, এই যে দেখুন আমি একটু দেখাচ্ছি, এই যে গভর্নেন্স, ওকে। এরপরে হচ্ছে স্পেন, হ্যাঁ স্পেন দেওয়া যায়, ওকে। এবার আমরা গুনবো এখানে কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10, এরপরে 11 12 13, এই 13টাই মূলত হয়।
তো দেখলে যে এখানে আসলে আমরা 13টির বেশি এখানে পাইনি, তো 13টি পর্যন্ত আমরা এখানে পেয়েছি, আর কোনো কিছু কিন্তু এখানে ছিল না। তো যদি আমরা একই শব্দ দুই তিনবার নিতাম তাহলে কিন্তু এখানে আমরা 13টির 14টির বেশি পাওয়া যাইতো, যদিও তারা মানে বলছে যে এখানে 14টি পাওয়া যাবে। হ্যাঁ, তো যাই হোক, এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2-তে যাই। নাম্বার 2-তেও কিছু একটা ঘটকা রয়েছে এখানেও। তারা বলছে যে নিচের অনুচ্ছেদটি পড়ো এবং নাম শব্দগুলো দাগ দাও ও লেখো। এখানে 12টি নাম শব্দ আছে। এখানেও তারা বলছে যে এখানে 12টি নাম শব্দ আছে, অথচ আমরা এখানে খুঁজে দেখার পরে আমরা এখানে পাইছি হচ্ছে 11টি নাম শব্দ, 11টির বেশি আমরা এখানে পাইনি, এখানেও একটা মিসিং রয়েছে। তো যাই হোক, কোন 11টি পেয়েছি সেটি এখন আলোচনা করছি।
এখানে দেখুন, এখানে যদি আমরা দিই, এখানে হচ্ছে ঢাকা, তারপরে হচ্ছে সিটি, এরপরে আমরা এখান থেকে দিতে পারি হচ্ছে বুড়িগঙ্গা, এরপরে হচ্ছে এখান থেকে ক্যাপিটাল, এরপরে হচ্ছে আমরা বাংলাদেশ দিব, এরপরে আমরা এখান থেকে হচ্ছে পিপল, পিপলের পরে হচ্ছে আমরা এখান থেকে নূরানী মাদ্রাসা হবে, এরপরে হচ্ছে এখান থেকে মোহাম্মদপুর হবে, তারপরে এরপরে হচ্ছে আমরা এখান থেকে কোনটা দিব, এরপরে হচ্ছে এখান থেকে আর নাই, তারপরে হচ্ছে এখানে স্টুডেন্টস, এরপরে হচ্ছে এখানে টিচার্স, এরপরে হচ্ছে এখানে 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 আর হচ্ছে মাদ্রাসা। ওকে, তাহলে এখানে কয়টা হয়, এখানে আমরা যদি একটু গুনি তাহলে দেখা যাক এখানে কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8 9 10 11, এখানে 11টা হয়।
যে এখানে আসলে 11টির বেশি এখানে পাওয়া যায়নি। যদি আমরা যদি একটা শব্দ এখানে দুই তিনবার নিই তাহলে দেখা যায় কি এখানে 12টিরও বেশি রয়েছে। তো তারা বলছে 12টি, কিন্তু 12টিরও বেশি এখানে আছে, তবে একটা যদি দুই তিনবার নেওয়া হয় সেক্ষেত্রে, আর যদি একটা করেই নিই তাহলে কিন্তু এখানে 11টির বেশি নাই। কারণ এখানে আমরা যদি দেখি যে সিটি শব্দটা কিন্তু এখানে দুইবার দেওয়া রয়েছে, ঢাকা শব্দটা দুইবার দেওয়া রয়েছে, তাহলে সেক্ষেত্রে ঢাকা এবং সিটি এখানেও কিন্তু ডাবল ডাবল রয়েছে। যদি এগুলো আমরা ডাবল ডাবল ধরতে যাই তাহলে 12টির বেশি পাওয়া যায়, আর যদি না ধরি তাহলে এখানে 11টি আমরা পেয়েছি। আচ্ছা, এবার আসে 3 নাম্বার। 3 নাম্বার কি রয়েছে যে শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করো। তো এখানে কিছু শব্দ রয়েছে যেগুলো দিয়ে আমরা এখন বাক্য তৈরি করবো। আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো শুরুতে হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার দিয়ে শুরুতে হচ্ছে ফ্লাওয়ার, ফ্লাওয়ার দিয়ে বাক্য হচ্ছে rose is a beautiful flower. এরপর রয়েছে মাদ্রাসা, মাদ্রাসা দিয়ে বাক্য হচ্ছে Noorani Madrasa is at Mohammadpur. এরপর হচ্ছে কান্ট্রি দিয়ে বাক্য, সো কান্ট্রি দিয়ে বাক্য হচ্ছে বাংলাদেশ is our country. এরপর রয়েছে ক্যাপিটাল, ক্যাপিটাল দিয়ে বাক্য হচ্ছে Dhaka is the capital of Bangladesh. এরপর হচ্ছে ম্যানার দিয়ে বাক্য, ম্যানার দিয়ে বাক্য হচ্ছে his manner is good. এরপর রয়েছে অনেস্টলি, অনেস্টি দিয়ে বাক্য হচ্ছে, আমরা এখানে অনেস্টি দিয়ে বাক্য তৈরি করছি হচ্ছে অনেস্টি is best policy. এরপর রয়েছে গার্ডেন দিয়ে বাক্য, গার্ডেন দিয়ে হচ্ছে I want to make a garden. Okay, এরপরে রয়েছে লাস্ট টিচার, টিচার দিয়ে হচ্ছে we respect our teacher. তো এই ছিল হচ্ছে 3 নাম্বার। আর আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার রয়েছে যে তোমার ক্লাসরুমে থাকা 10টি জিনিসের নাম লেখো, উদাহরণস্বরূপ একটা দ্বারা দেখাইছে যে টেবিল একটা থাকতে পারে। তো এরকম আরো 10টা জিনিসের নাম, তো আমরা এটা দিয়ে দিচ্ছি কোন 10টা হতে পারে। টেবল, তারপরে হচ্ছে চেয়ার, তারপরে হচ্ছে ফ্যান, তারপরে হচ্ছে ব্ল্যাকবোর্ড, লাইট, তারপরে clock, books, book shelf, pen, school bag. তো এই ছিল মূলত 49 পৃষ্ঠার ভিডিও।